ক্যাশ অন ডেলিভারি যেটা আছে, বাড়িতে যাবে তারপরে পেমেন্ট করতে হবে। এই একটা ছাপা চলে আসবে মাত্র একশো টাকা করে, দেখুন একশো আশি টাকা করে চলে আসবে। ক্যুরিয়ার চার্জ ফ্রি, যেখানে খুশি মাল নেবেন আপনি, আমি ক্যুরিয়ার চার্জ ফ্রি করে দেবো। সামনেই সরস্বতী পুজো রয়েছে, হলুদ শাড়ির প্রচুর ডিমান্ড। দেখুন মাত্র আড়াইশো টাকায় এত সুন্দর শাড়িটা পেয়ে যাবেন। গোল্ডেন কালারের পাড় থাকবে। দেখুন এই যে এসব মাল চলে আসবে পঞ্চাশ টাকা করে। দেখুন এইসব মাল চলে আসবে মাত্র পঁয়ত্রিশ টাকা করে, যেটা খুশি নেবেন পঁয়ত্রিশ টাকা করে। দেখুন পঁয়ত্রিশ টাকা করে এরকম শাড়িগুলো চলে আসবে। এখনো দেরি যারা করছেন ব্যবসা শুরু করবেন চলে আসুন আমাদের দোকানে কিংবা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন। এই যে পঁয়ত্রিশ টাকা চলে আসবে, একদম সস্তা, একদম সস্তা শাড়ি, মাত্র পঁয়ত্রিশ টাকা। দেখুন কালার প্রচুর রকম পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকার মধ্যে। দেখুন একদম পঁয়ত্রিশ টাকা, সস্তা মালের দাম এখন।
দাদা আপনার নাম, প্রতিষ্ঠানের নাম, এখানে কি কি পাওয়া যায়,
নমস্কার, রাহুল দাস, Pi to Pi saree textile. এখানে অল ভ্যারাইটিস পাওয়া যায়।
ঠিকানা একটু মেনশন করে দেন।
আর শান্তিপুর গোবিন্দপুর, শিয়ালদা থেকে direct train, Shantipur local, Shantipur last office. স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো, কিংবা উত্তরবঙ্গ থেকে যারা আসবে শান্তিপুর বাইপাস নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমরা সম্পূর্ণভাবে গাইড করে নিতে পারবো। এটা হচ্ছে আমাদের শান্তিপুর গোবিন্দপুর নিয়ার কাজীবাড়ি মাঠ, পাই টু পাই saree textile, অতি পরিচিত একটা দোকান। আপনারা কন্ট্যাক্ট করুন, সম্পূর্ণ মাল পেয়ে যাবেন। আমাদের শাড়ি শুরু হচ্ছে বিভিন্ন পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা, তাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইসব মাল চলে আসবে আপনার পঞ্চাশ টাকা করে। দেখুন এই যে এইসব মাল চলে আসবে পঞ্চাশ টাকা করে। দেখুন এই যে পঞ্চাশ টাকা করে চলে আসবে। বিভিন্ন রকম কালার থাকছে, থাকছে দেখুন বিভিন্ন রকম থাকবে কাপড়। এই যে দেখুন পঞ্চাশ টাকা করে মাত্র, একদম সস্তা। দেখুন পঞ্চাশ টাকা করে চলে আসবে এইসব ডিজাইনগুলো, পঞ্চাশ টাকা, একদম পঞ্চাশ টাকা। দেখুন আমার পেছনে যত শাড়ি হবে সব পঞ্চাশ টাকা। এছাড়া থাকছে দেখুন পঁয়ত্রিশ টাকার মধ্যে এইসব মাল চলে আসবে মাত্র পঁয়ত্রিশ টাকা করে, যেটা খুশি নেবেন পঁয়ত্রিশ টাকা করে। দেখুন পঁয়ত্রিশ টাকা করে এরকম শাড়িগুলো চলে আসবে। এখনো দেরি যারা করছেন ব্যবসা শুরু করবেন চলে আসুন আমাদের দোকানে কিংবা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন। এই যে পঁয়ত্রিশ টাকা চলে আসবে, একদম সস্তা, একদম সস্তা শাড়ি, মাত্র পঁয়ত্রিশ টাকা। দেখুন কালার প্রচুর রকম পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকার মধ্যে। দেখুন একদম পঁয়ত্রিশ টাকা, সস্তা মালের দাম এখন পঁয়ত্রিশ, খালি পঁয়ত্রিশ। ক্যাশ অন ডেলিভারি যেটা আছে, আপনার যদি দশ হাজার টাকার মাল নেন তো তিন হাজার টাকা পেমেন্ট করতে হবে, বাদ বাকিটা বাড়িতে যাবে তারপরে পেমেন্ট করতে হবে। এই দেখুন শার্ট পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা করে। দেখুন এসব শার্ট চল্লিশ টাকা, মাত্র চল্লিশ, সেল চল্লিশ টাকা। দেখুন যত পিস চাইবেন, দেখুন চল্লিশ টাকা করে চলে আসবে সব শার্টগুলো, চল্লিশ টাকা। বিভিন্ন রকম মাল পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা করে চলে আসবে। শার্ট তো দেখালাম, দেখুন ছাপা পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা করে। সব ছাপা চলে আসবে মাত্র সত্তর টাকা করে। দেখুন বান্ডিল বান্ডিল নিতে হবে, এক পিস দু পিস বিক্রি নেই। এই দেখুন সত্তর টাকা করে চলে আসবে।
দেখুন সত্তর টাকা করে চলে আসবে। এইসব ছাপা আমি একটা খুলে দেখাচ্ছি, মাত্র সত্তর টাকা করে পেয়ে যাবেন, একদম সস্তা রয়েছে। তার জন্য আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন, শুধুমাত্র পাই টু পাই শাড়ি টেক্সটাইলে ভিডিও ছেড়ে মাল নেবেন, এমনকি দেখছেন পাবেন না এরকম কোনো ব্যাপার নেই, ভিডিও ছাড়বেন মাল নেবেন, যত পিস চাই দিয়ে দেবো, আসুন একবার, কিংবা অনলাইনেও নিতে পারবেন। এছাড়া দেখুন এইসব শাড়ি রয়েছে মাত্র চল্লিশ টাকা করে, এইসব শাড়ি চলে আসবে মাত্র চল্লিশ টাকা করে, একদম সস্তা। এই যে চল্লিশ টাকা, চল্লিশ টাকা, বেচতে না পারলে রিটার্ন নেবো। মানে দেখুন চল্লিশ টাকা করে চলে আসবে, মাত্র চল্লিশ টাকা করে এইসব শাড়ি চলে আসবে। দেখুন মাত্র চল্লিশ টাকা করে চলে আসবে, একদম সস্তার মধ্যে। এছাড়া আপনি ছাপার মধ্যে বিভিন্ন রকম আইটেম রয়েছে, শার্ট রয়েছে, এইসব শাড়ি রয়েছে আপনার, দেখুন এইসব রয়েছে আপনার একশো টাকা করে। দেখুন ছাপা একশো টাকা, এই যে একশো টাকা করে পেয়ে যাবেন, বান্ডিল বান্ডিল নিতে হবে। এই যে এগুলো পেয়ে যাবেন আপনি আশি টাকা করে, দেখুন আশি টাকার মধ্যে ছাপা, এই যে এগুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে। এছাড়া বিভিন্ন রকম দেখুন কোয়ালিটি তৈরি হচ্ছে, বিভিন্ন রকম মাল থাকছে। এছাড়া শাড়ি রয়েছে, এছাড়া বিভিন্ন রকম শাড়ির মধ্যে রয়েছে, নতুনের মধ্যে ফ্রেশের মধ্যে বিভিন্ন রকম কোয়ালিটি পেয়ে যাবেন। দেখুন এইসব মাল বন্দনার মধ্যে ছাপা চলে আসবে মাত্র দুশো পাঁচ টাকা করে, বেল নিলে আরও কম হবে, দুশো পাঁচ টাকা করে চলে আসবে। এগুলো চলে আসবে ছাপার ভেতরে মাত্র একশো পঁচাশি টাকা করে। এই একটা ছাপা চলে আসবে মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে চলে আসবে। এই একটা ছাপা চলে আসবে হ্যান্ড প্রিন্টের মধ্যে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা করে চলে আসবে। এগুলো এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে, দেখুন একশো টাকা করে। এছাড়া কুর্তি পেয়ে যাবেন, শাড়ির মধ্যে বিভিন্ন রকম শাড়ি রয়েছে। এই যে এছাড়া আপনি হ্যান্ডলুম পেয়ে যাবেন, দেখুন হ্যান্ডলুমের মধ্যে বিভিন্ন রকম শাড়ি রয়েছে।
চিকেন ব্লক কত?
এগুলো সিকুয়েন্স হলো দুশো টাকা, একদম সস্তা শাড়ি। দেখুন আমি একটা খুলেই দেখাচ্ছি, সিকুয়েন্স অতি পরিচিত একটা শাড়ি, দেখুন এরকম থাকবে, অল বডি কাজ থাকবে, মাত্র দুশো টাকা, পাক্কা বারো হাত হবে, রং কালার সমস্ত গ্যারান্টি হবে। দেখুন একটা বলের ভেতরে দেখে দিচ্ছি মাত্র তিনশো কুড়ি টাকা। দেখুন অল বডি এরকম কাজ করা থাকবে, পাটটা এরকম থাকবে, চোদ্দো হাত শাড়ি হবে, এগুলো সব চোদ্দো হাত শাড়ি। দেখুন এটা আপনার পেয়ে যাবেন চেক খাদির ভেতরে মাত্র দুশো দশ টাকা করে, দেখুন দুশো দশ টাকা করে চলে আসবে। একটা হ্যান্ডলুম চলে আসবে মাত্র একশো সত্তর টাকা করে, হুম
সত্তর টাকা মানে সেভেন্টি রুপিস, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা করে পেয়ে যাবেন, একশো সত্তর টাকা। বিভিন্ন রকম ডিজাইন থাকছে, কালার থাকছে, আসুন শপে কিংবা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। এই দেখুন সম্পূর্ণ কাজ থাকবে। এছাড়া তাঁত পেয়ে যাবেন, দেখুন এসব তাঁত দুশো সত্তর টাকা করে পেয়ে যাবেন এসব তাঁতগুলো। এই দেখুন এসব তাঁত চলে যাবে মাত্র দুশো সত্তর টাকা করে। এইসব তাঁত চলে যাবে মাত্র দুশো আশি টাকা করে। দেখুন এইসব তাঁত চলে আসবে মাত্র তিনশো টাকা করে। দেখুন
শান্তিপুরের
শান্তিপুরের তাঁত, দেখুন এইসব তাঁত চলে আসবে মাত্র মাত্র একশো আশি টাকা করে।
ফুলিয়া তাঁতের শাড়ি
দেখুন একশো আশি টাকা করে চলে আসবে।
একশো আশি টাকা।
এই যে এইসব তাঁত নেবেন মাত্র চলে আসবে দেড়শো টাকা করে।
দেড়শো দেড়শো টাকা করে চলে আসবে, দেড়শো টাকায় চলে আসবে।
দেড়শো টাকায় শুধু। আঁচলটা দেখি, দেড়শো টাকায়,
দেখুন দেড়শো টাকা। হ্যান্ডলুম নেবেন, এই একটা হ্যান্ডলুম রয়েছে মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকায় চলে আসবে, দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা।
হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
কত দাম এগুলো?
দেখুন সম্পূর্ণ প্রিন্ট থাকবে, দেখুন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে চলে আসবে। কালার প্রচুর রকম পেয়ে যাবেন। এই একটা খাদির ভেতরে রয়েছে মাত্র দুশো দশ টাকা, দেখুন দুশো দশ টাকা করে চলে আসবে। এইসব মাল চলে আসবে মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকায় চলে আসবে।
তিনশো টাকা।
এইসবগুলো চলে আসবে মাত্র চারশো টাকা করে, চারশো টাকায় চলে আসবে। প্রচুর রকম কালার রয়েছে, চারশো টাকা করে পেয়ে যাবেন। এই যে এইসব মাল চলে আসবে মাত্র দুশো আশি টাকা করে, দেখুন দুশো আশি টাকা করে পেয়ে যাবেন। কালার থাকবে বিভিন্ন রকম, দেখুন দুশো আশি টাকা করে চলে আসবে। এটা ব্লাউজ পিস থাকবে আর সম্পূর্ণ সাইড ডিজাইনটা এরকম থাকবে, খুব খুবই সফটের মধ্যে, মাত্র দুশো আশি টাকায় পেয়ে যাবেন। এছাড়া এই যে কাতান পেয়ে যাবেন,
জিও
সেগুলো একদম এক লাখ টাকার মাল নিলে ক্যুরিয়ার চার্জ ফ্রি, যেখানে খুশি মাল নেবেন আপনি। এক লাখ টাকার মাল নিন, আমি ক্যুরিয়ার চার্জ ফ্রি করে দেবো। এই যে এইসব মাল পেয়ে যাবেন মোটামুটি চারশো টাকা করে। এই যে এইসব মাল রয়েছে দেখালাম তিনশো টাকা। এছাড়া বক্সের মাল পেয়ে যাবেন মাত্র চারশো কুড়ি টাকা করে, এইসব চারশো কুড়ি টাকা করে পেয়ে যাবেন। এই যে আপনি বিভিন্ন রকম শাড়ি পেয়ে যাবেন। এই যে হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা, দেখুন মাত্র আড়াইশো টাকা। সামনেই সরস্বতী পুজো রয়েছে, হলুদ শাড়ির প্রচুর ডিমান্ড, দেখুন মাত্র আড়াইশো টাকায় এত সুন্দর শাড়িটা পেয়ে যাবেন। গোল্ডেন কালারের পাড় থাকবে, দেখুন চোদ্দো হাত শাড়ি, হুম একদম।
ব্লাউজ পিসও আছে।
এগুলো চলে আসবে মাত্র আড়াইশো টাকা করে। দেখুন jamdani মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা, অল বডি কাজ হবে।
আঁচলটা দেখাবেন।
আঁচল দেখবেন তো, এই যে আঁচলটা, এই যে এটা চলে আসবে আঁচল পোর্শন। বিভিন্ন রকম কালার থাকবে, যেটা খুশি নিতে পারেন, কিন্তু বান্ডিল ওয়াইজ ছ পিস দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা করে চলে আসবে, মাত্র দুশো কুড়ি টাকা। এই দেখুন এগুলো নেবেন লোকাল jamdani স্কেলতা, মাত্র তিনশো আশি টাকা করে চলে আসবে। হরিণ নেবেন তিনশো টাকা করে চলে আসবে। কি লাগবে আমাদের পাই টু পাই শাড়ি টেক্সটাইলে, তার জন্য কন্ট্যাক্ট করুন, ভিজিট করুন, সম্পূর্ণ রকম মাল পেয়ে যাবেন। দেখুন একটা মাল চলে আসবে হ্যান্ডলুমের ভেতরে মাত্র তিনশো টাকা করে, দেখুন তিনশো টাকা, প্রচুর ডিমান্ড রয়েছে।
তিনশো
এই একটা দেখুন jamdani দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন রকম jamdani পেয়ে যাবেন। এই একটা jamdani চলে আসবে, দেখুন কালার চলে আসবে, এগুলো পেয়ে যাবেন। এই একটা জামদানির মধ্যে রয়েছে, এইসব jamdani চলে আসবে, একটা কড়ার jamdani র মধ্যে রয়েছে। সম্পূর্ণ শাড়ির কালার পাবেন, তার জন্য আমাদের শপে ভিজিট করুন কিংবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।